যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে বসিয়ে বলছেন যে ধরো তোমাদের মধ্যে কেউ বাসায় ফেরার আগে, ধরো সারাদিন কাজ করছে, বাসায় ফিরবে, ফেরার আগে ধরো একবার গোসল কইরা আসছে, তার গায়ে কোনো ময়লা থাকবে? সাহাবারা বলছে না, চলে যাবে। বলছে দুইবার যদি গোসল করে ময়লা থাকবে? মানে আরো পরিষ্কার হয়ে যাবে। বলছে তাহলে যদি তিনবার করে তাইলে? বলে না, আরো পরিষ্কার হয়ে যাবে। যদি বলে চারবার, এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পাঁচবার যদি কেউ গা ধুয়ে বাসায় ব্যাক করে ফেরে, তাহলে তোমরা বলো তার গায়ে কি আর কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবীরা বললেন যে না, আর কোনো ময়লা তার বডিতে, তার দেহে থাকার কথা না। নামাজ কিন্তু আসলে তাই, যে আমরা ভুল করব, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আবার নামাজ পড়বো। এইভাবে করে করে একটা পর্যায়ে আমরা জীবনে যেই জায়গাটায় যাইতে চাই ওইটা আমরা অর্জন করে ফেলতে পারবো। ওইটার জন্য আমাদেরকে আসলে অপেক্ষা করতে হবে। ওইটার জন্য এমন ভাবা যাবে না যে ভাই আমি নামাজ পড়তেছি আবার গুনাহ করতেছি, তাহলে আমি কি নামাজ পড়লাম? হ্যাঁ, আপনি কি নামাজ পড়ছেন ঠিক আছে, আপনাকে তাহলে এই জন্য যদি আপনি আহ ওই যে হয় না ব্যাপারটা একটু ফানি, তবুও আমি বলি, অনেক আছে না কবরের চিন্তায় নামাজ ছাইরা দেয়, পরীক্ষার চিন্তায়, পরীক্ষার প্রেসারে পড়াশোনা করে না, ওই যে উট পাখির মতো, উঠতে বললে বলে হচ্ছে আমি উট, আর হাঁটতে বললে বলে আমি পাখি। ঠিক আছে, এখন কথা হচ্ছে যে আমরা অনেকে দেখেন দেখবো যে আমাদের পরিবারেও অনেক মানুষ হয়তো এরকম থাকতে পারে যে আগামীকাল পরীক্ষা বা হচ্ছে আগামী এক সপ্তাহ পর পরীক্ষা, ধরেন হচ্ছে টিচার বলছে যে পাঁচ তারিখে তোমাদের পরীক্ষা। আমাদের সবার ভেতরে একটা প্রচেষ্টা থাকে যে আমরা এই পরীক্ষাটা একটু ঘুরাইয়া একটু ডিলে করায় কোনোভাবে সাত তারিখে নিতে পারি কিনা। মজার ব্যাপারটা হচ্ছে, বা এটা খুবই দুঃখজনক আবার মানে খুব ফানি, এই জন্য আমি মজার ব্যাপারটা বললাম যে আমি টিচারের কাছে অনুমতি নিলাম যে আমরা সাত তারিখে পরীক্ষা দেই। এই অনুমতি পাওয়ার সাথে সাথে আমি কি করতেছি জানেন, আমি বই ধরলাম না, আমি আবার একটু আনন্দ উল্লাস করতেছি যে পরীক্ষার ডেট তো দুই দিন বাড়ছে। ধরেন আমার অ্যাসাইনমেন্টের সাবমিশন পাঁচ তারিখে, আমি টিচাররে অনেক বলে টলে সাত তারিখে করছি, আমি দেখবো যে আর অ্যাসাইনমেন্ট করবো না, যেহেতু সাত তারিখে যা সময় তো হাতে আছে। মানে এটাই জন্য বললাম যে আপনার অনেক প্রেসারে পড়ে যে আপনি অনেক কাজ করবেন, সেইটা না করে আপনি যদি কাজটাই ছাইড়ে দেন তাহলে কিন্তু হবে না। সো এটাই জন্য বলা যে অনেকে আমরা হয়তো হতাশাগ্রস্ত হইতে পারি যে আমি নামাজ পড়ি তবুও তো আমার লাইফ ঠিক হইতেছে না, তাহলে আমার নামাজ কি কাজ হচ্ছে না। আপনার কাজ নামাজ পড়া, ইখলাসের সাথে নামাজ পড়া, আল্লাহকে ডাকা, আল্লাহকে খুশি করা। আপনি পারছেন না, আবার নামাজ পড়েন, আবার দোয়া করেন, আবার চেষ্টা করেন, আল্লাহই তো খুশি হয় একদিন আপনি যেটা চান সেটা দেবেন। ওইটা পাওয়ার আগ পর্যন্ত তো আপনাকে ওয়েট করতে পারতেন।